নমস্কার বন্ধুরা, ঝর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। যারা মনে করেন ধোসা বানানো খুবই কঠিন, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সঙ্গে থাকবে চাটনির রেসিপি। আজকে আমাদের রেসিপি মশলা ধোসা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ধোসার ব্যাটার তৈরি করার জন্য আমরা এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি 200 গ্রাম, বিউলির ডাল নিয়েছি 100 গ্রাম, ছোলার ডাল নিয়েছি 100 গ্রাম, 50 গ্রাম সিদ্ধ চাল নিয়েছি আর 1 চা চামচ মেথি নিয়েছি। সবগুলোকে আমরা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমরা ব্যাটারটা তৈরি করে নেব। এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। আমাদের সবগুলো মিক্সির জারে একসঙ্গে হবে না, তাই আমরা ভাগ করে দেব। এবার বিউলির ডালটা দিয়ে দেবো অর্ধেক, দেবো ছোলার ডাল, সিদ্ধ চালটাও দেবো অর্ধেক, মেথিটা দিয়ে দিলাম অর্ধেক। এবার জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আটকে পেস্টটা তৈরি করে নেব। এই দেখুন, আমরা ব্যাটারটা মিক্সিতে তৈরি করে নিয়েছি। একদম ঘন হবে না, আবার একদম পাতলা হবে না। এবার একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। আমরা ধোসার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার ফার্মেন্ট হওয়ার জন্য আমরা ঢেকে রেখে দেব। আমরা যেহেতু মশলা ধোসা করব, এবার আমরা ধোসার মশলাটা তৈরি করে নেব। আমরা একটা প্যান নিয়েছি। এবার প্যানের মধ্যে লবণ দিয়ে দেবো সামান্য, আর 2 চা চামচ ছোলার ডাল দিয়ে দেবো। এবার শুকনো খোলা এটা ভেজে নেব।
আমাদের ছোলার ডাল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমরা একটা ধোসার লাল চাটনি তৈরি করব, তার জন্য দিয়ে দেবো সাদা তেল 2 চা চামচ, হাফ চা চামচ মৌরি দিয়ে দেবো, হাফ চা চামচ জিরে, কয়েক টুকরো আদা, কয়েকটা গোটা রসুনের কোয়া। এবার এগুলো আমরা 1 মিনিট মতো ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজটা আমরা 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দুটো টমেটো কেটে নিয়েছি টুকরো টুকরো করে, ওইগুলো দিয়ে দেব। 1 চামচ গোলমরিচ দিয়ে দেব, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোটা কাশ্মীর লঙ্কাও দিতে পারেন। হাফ চা চামচ লবণ দিয়ে দেব আর 1 চামচ চিনি দিয়ে দেব। টমেটোটা নরম হয়ে গেছে দেখুন। এবারে আমরা জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমরা জলটা শুকিয়ে নেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন জল টেনে গেছে একদম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার ঠান্ডা করে আমরা চাটনিটা তৈরি করে নেব। আমরা নারকেলের একটা চাটনি করব, তার জন্য আমরা এখানে নারকেল নিয়েছি একটা।
আদা দিয়ে দেবো 4 স্লাইস, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো সামান্য, 1 চামচ চিনি দেবো, আর ভেজে রাখা ছোলার ডাল দিয়ে দেবো 1 চামচ। এবার ঢাকা দিয়ে পেস্ট করে নেব। আমাদের কোকোনাট চাটনি তৈরি হয়ে গেছে, এই দেখুন। এবার একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। এবার আমরা লাল চাটনিটা তৈরি করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আমরা যে বাকি নারকেলটা রেখেছিলাম ওইটা দিয়ে দেব। 1 চামচ ভেজে রাখা ছোলার ডাল দিয়ে দেব। আমাদের লাল চাটনিটাও হয়ে গেছে, এই দেখুন। এবার আমরা একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। আমরা প্যান নিয়েছি, এবার ধোসার মশলাটা তৈরি করে নেব। দিয়ে দেবো সাদা তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো গোটা, হাফ চা চামচ কালো সরিষা দিয়ে দেবো, 1 চামচ আদা কিমা দিয়ে দেবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার 1 চামচ রসুন কিমা দিয়ে দেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেব দুটো। এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার একটা টমেটো কুচি দিয়ে দেব। হাফ চা চামচ লবণ দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার খুন্তি দিয়ে আমরা একটু ম্যাশ করে দেবো টমেটো। আমরা এখানে 5টা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আলুটা ম্যাশ করে দিয়ে দেব।
এবার সিদ্ধ করা আলুর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার কারি পাতা দিয়ে দেবো কটা, আর কটা কোচানো ধনে পাতা দিয়ে দেবো।
বলো।
আমাদের ধোসার মশলাটা তৈরি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। ফার্মেন্ট হওয়ার জন্য আমরা 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। এই দেখুন ফুলে গেছে আর কতটা মোটা হয়ে গেছে। লবণ দিয়ে দেবো হাফ চা চামচ, আর ধোসার কালারটা সুন্দর আনার জন্য 1 চা চামচ চিনি গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। আমরা ধোসা তৈরি করার জন্য একটা নন স্টিকের তাওয়া নিয়েছি, আপনারা কিন্তু লোহার তাওয়া ব্যবহার করতে পারেন। তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে। এবার সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। একটা ব্রাশের সাহায্যে ফুল তাওয়াটায় তেলটা ব্রাশ করে নেব। ভালো করে তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমরা একটু জল নিয়ে ওই তাওয়াটার উপরে দিয়ে দেব। এবার একটা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নেব। এবার আমরা একটা বাটি নিয়েছি, বাটির পিছনটা এরকম প্লেন থাকা লাগবে। আপনারা চাইলে ডাবু দিয়েও করতে পারেন। এবার উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেব যাতে ক্রিসপি হয়। এবার আলু দিয়ে দেবো মাঝখানটায় মশলা আলু। এবার ফোল্ড করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে।
আমাদের ধোসা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।